হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। মা বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত সবাই দেখবে, কেউ স্কিপ করে যাবে না। অবশ্যই ভিডিওটা সবার খুব ভালো লাগবে। দেখো আজকে একটা ডাকখবরি পাখি আর তার বাচ্চাদের নিয়েই ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা, একজন মা যে তার বাচ্চাদের জন্য কতটা যত্নশীল আর নিজে না খেয়ে যে বাচ্চাকে যেভাবে খাওয়ায় সেইটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো একজন মা পাখি, সে কিন্তু খাবার খুঁজছে, খাবার খুঁজে দেখো বাচ্চাকে খাওয়াচ্ছে। তোমরা শুধু দেখো, এই যে একটা বাচ্চা সঙ্গে ঘুরছে আর একটা বাচ্চা ওদিকে আছে, ওই দেখো বাচ্চাটাকে খাওয়াতে গেছে। যে একটা বাচ্চা পাশে আছে সেই বাচ্চাটাকে খাওয়াচ্ছে, আবার আর এক বাচ্চা যে ঘুরছে দূরে আছে তার জন্যও কিন্তু মা পাখির চিন্তা আছে, সেই জন্য কাছের পাখিটাকেও খাওয়াচ্ছে বাচ্চাকে, আবার দূরে যে বাচ্চাটা আছে তাকেও খাইয়ে দিয়ে এলো। ঠিক আছে, তোমরা ভালো করে দেখো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা বলবে। দেখো ভিডিওটা, মা কিভাবে খাবার খুঁজছে শুধু সেটাই দেখো বন্ধুরা, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবারে দেখো মা পাখি একটু রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে আর বাচ্চাগুলো ঘুরছে, সাথেই রয়েছে বাচ্চাগুলো। দেখো রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে আর বাচ্চাগুলো মায়ের কাছেই সবসময় আছে, যেহেতু বাচ্চা মায়ের কাছে তো সবসময় থাকে। কত সুন্দর লাগছে বন্ধুরা, সেটাই তোমরা বলবে। দেখো বাচ্চাগুলো নিয়ে আবার নিজের বাসার দিকে যাচ্ছে, দেখো কিভাবে ঘুরছে। কিছুক্ষণ পর আবার বেরিয়ে এসেছে। আমি সেই ভিডিওটা একটু একটু করে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। দেখো বন্ধুরা, বাচ্চাগুলো কেমন জলে খেলা করছে। দেখো জলে নেমেছে, দেখো বাচ্চাগুলো একদম মুরগির ছানার মতো দেখতে। এরা আবার মানুষের স্পর্শ পেলে আবার বাঁচে না। দেখো বাচ্চাগুলো কেমন লাগছে শুধু দেখো, মানে ওরা কি সুন্দরভাবে খেলা করছে, এত সুন্দর দেখতে লাগছে যে আমি তোমাদের সাথে ভিডিওটা না শেয়ার করে থাকতে পারলাম না। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে ভিডিওটা। দেখো বন্ধুরা, দেখো একজন মা পাখি যে কতটা বাচ্চার জন্য কতটা যত্নশীল, সেটাই বাচ্চা মা পাখি না দেখলে কখনো বোঝা যেত না। দেখো কিভাবে বাচ্চাদের নিয়ে ঘুরছে, দেখো যে দেখো বাচ্চাগুলো কিন্তু সবসময়ের জন্য মায়ের কাছেই রয়েছে, মায়ের কাছ ছাড়া হচ্ছে না। একজন মা যতটা বাচ্চাদের লালন পালন করে যতটা মানে গাইড করতে পারে ততটা তো আর অন্য কেউ পারে না। মা কীভাবে আগলায় সেটা এই পাখি মাকে দেখো। অব অবশ্যই তোমরা বুঝতে পারছো, প্রথম থেকে ভিডিওটা তোমাদেরকে দেখালাম। একজন মা কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যেভাবে যত্ন করছে, যেভাবে সঙ্গে করে নিয়ে ঘুরছে, সত্যি একটা মা কতটা লড়াই করে তার বাচ্চাদেরকে মানুষ করে, এটা মা পাখিকে দেখলাম। আর সবাই এতক্ষণ যে আমার সাথে রয়েছে, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখলে সবাইকে তার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.